আসে না। এখন যেই ভক্ত সামনে বইয়ে রয়েছে বাবা ভান্ডারী, এই ইতে রুডা রুডা ইন্দুন বাইর কর বাইর কর। তখন হে মনে মনে ভাবে, কিরে আমি বাবা ভান্ডারীর সামনে বসে আছি, আমারে কয় বাইরে যেত, আর ইটা আইজো নো আইয়ে, হে এখনো আসে নাই, সে নাজিরাত, আর তার লেগে কয় জায়গা খালি করতে। মনে মনে কয় বাবা ভান্ডারী কয়, এই বেটা, কেউ আমার কাছে আমার সামনে বসে থেকে ইয়েমেন দেশ থেকে অনেক দূরে থাকে, আর কেউ ইয়েমেন দেশের থেকে আমার কাছে থাকে। তার মানে গুরুর কাছে বসিও তুমি এই যে আদবের সহিত মাওলানা রুমি লিখেছেন, এসব মজলিসে মিলাদ মাহফিলে আদবের সহিত বিনয়ের সহিত চুপ হয়ে শুধু বসে থাকবে যে ব্যক্তি, 70 বছর কবুল হয়েছে এবাদত, এর চেয়েও বেশি মর্যাদাপূর্ণ হবে যে ব্যক্তি আদবের সহিত বসে থাকে।
আল্লাহ।
তাইলে এটাই হলো ভজন। এই মুর্শিদের দেখতে যেমন বজঙ্গনা, এখানে ভুজঙ্গনা বলতে ভজন বুঝাইছে,
মজম করা।
ভজন বুঝাইছে মানে মুর্শিদের ভজন, মুর্শিদের কি প্রয়োজন, মুর্শিদের দরবারে আদবের সহিত বিনয়ের সহিত বসে থাকা, এটাই বুঝাইছে ভুজঙ্গনা। যেই ধনে উৎপত্তি প্রাণধন, সেই ধন করলি অযতন। তাইলে এই প্রাণধনটা কি, কোন ধনে আপনার এই প্রাণের এই যা হারাইছেন তা উৎপত্তি হবে, এগুলা শিখতে হবে। এখন এই ভণ্ড পীরেরা ভক্তরে তো সঙ্গ দেয় না, দেয় না, একটা ভক্তকে সুশিক্ষাই দেয় না। ভক্ত এত বেয়াদব, ভক্ত এত বেয়াদব, ফিরেছেও বেয়াদব। আমরা কিছু ভক্তের দেখি তো পীরের মুরিদই পীরের মুরিদ পরিচয় দিয়া সে আবার ভণ্ডামি করে কেমনে, বাটফারি করে কেমনে, সে আবার লুচ্ছামি করে কেমনে, সে আবার সুদ খায় কেমনে। তাইলে ফিরে ভণ্ড ভক্ত, ভক্তকে সুশিক্ষা দেয় না, আর ভক্তকে শাসন করে না। কেন ভক্তকে যদি শাসন করে ভক্ত মাল আনবে না, টাকা আনবে না, ভক্ত আমারে, ভক্তের লগে তাল মিলিয়ে চললে তো ভক্ত আমাকে সব দিবে। শুদ্ধ গুরু নিত্য সচেতন, অচেতনকে চেতন করতে করে ফনফন। এই জন্য আমি অনেক জায়গায় বলি যে আমি ফিরদেরকে ট্রেনিং দেব, ফিরদেরকে মুরিদ করবো আগে। কেন ফিরদেরকে শিখাইতে হবে তরিকতটা আসলে কি। আমি আবার দেখেছি অনেক বাটফার আছে, এত সুন্দর করে কথা কয়, এদের সাথে মিশলে বোঝা যায় এরা আরো বড় বন্ড হয়ে গেছে। আরে বাবা রে বাবা, এটি যে কি টাউট। তাইলে যেখানে সাইর বারামখানা, যেখানে সাইর বারামখানা, যেখানে সার বারাম খানা। তাহলে এই কালামে কি বুঝাইছে? একজন একভাবে বুঝায়, যেমন ওই যে নিরিখ বান্দরে দুই নয়নে ভুইল না মন তাহারে। প্রেমের গাছে একটি ফল কয়, হোক অসুবিধা নাই, কিন্তু প্রেমের গাছে দুটি ফল রসে করে টলমল, সেই ফল গুরুয়ে খেয়ে শিষ্য খাইলে অমর হয় সে সংসার। এই প্রেমের গাছে দুটি ফল কি? প্রেমের গাছটা হইল গুরু। এই গুরু সত্য কোনটা মিথ্যা কোনটা বুঝে, সত্য একটা ফল, মিথ্যা আর একটা ফল। গুরু সত্য মিথ্যা যাচাই করে ভক্তের কানে দিবে, ভক্তকে খাওয়াইয়া দিবে সত্য জিনিসটা, যে বাবা এই জিনিসটা সত্য। এই সত্যটা যদি ভক্ত হৃদয়ের মধ্যে ধারণ করে তাইলে ভক্ত অমর হবে, অলি আল্লাহ হবে। অলি আল্লাহ হইলে অমর হয়, এরা মরে না। এই প্রেমের গাছে দুটি ফল রসে করে টলমল, সেই ফল গুরুয়ে খাইয়া শিষ্যেরে দিলে অমর হয় সে সংসারে, ভুইল না মন তাহার। একজন গুরুই হইল নামাজ রোজা, একজন গুরুই হইল সবকিছু। তুমি আমার কলমা কালাম, তুমি রে আমার রোজা। তো আসলে সবচেয়ে বড় বিষয় হইল আল্লাহ রাসূল বলেছে যে একটা যুগ আসবে, আগুনের উপর হাত রাখা সহজ, তার চেয়ে বেশি কঠিন ঈমান রাখা। এখন সেই জায়গা তাইলে যা শুইলে পানে মরি, তাইলে কি শুইলে পানে মরি? কামেল মুর্শিদের ছোঁয়ায় গেলে, ওনার দরবারে গেলে, ওনার সাথে। এই জন্য আমি অনেকেই বলি, আমার কাছে তো অনেকেই মুরিদ হইতে আসে, আমি তো যাত্রারে বায়াত দিই না। কেন শালার ফুদ আমার কাছে মুড়ি দিয়া এরপরে করবো ভণ্ডামি, লুচ্চামি, বদমাশি, তাহলে কলঙ্কটা তো আমারই। এখন বর্তমানে কিছু বড় বড় আওলাদ পীরের ভক্তরা আসে মুড়ি দিতে, বুঝছেন নি ব্যাপারটা? কি যে বাটফার, আহা হা, আমি মানুষ চিনি না, যে নিজেরে চিনি গেছে এ মানুষ চিনতে ভুল করে না।
যে নিজেকে চিনেছে সেই খোদাকে চিনেছে।
যেখানে সাই বারাম খানা, যেখানে সায় বারাম খানা, শুনিলে প্রাণ চমকে উঠে। কার কথা? গুরুর নামটা শুনলে, গুরুর মুখের ধ্বনিগুলা শুনলে, গুরুর স্মৃতিগুলা মনে হলে হৃদয়টা হঠাৎ চমকে উঠে। কি রে ভণ্ডরা করে কি, আমার গুরু আমার শিখাইল কি? ওই গুরুর সত্য বাণীগুলো স্মরণ হলে দেখলে হৃদয়টা একটা চলক মারিয়ে ওঠে, উচ্ছ্বাসিত হয়, আনন্দিত হয়। তো এখানে বলছে শুনিলে প্রাণ চমকে ওঠে। কোনটা? ওই গুরুর কথা মনে হলে শুনলে। যেমন একটা গান আছে, সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি। এটাতে কি বুঝাইছে? ওখানে তিনজন মেয়ে ছিল, দুইজন মেয়েকে মাঝি বলতেছে যে তোরা যদি পার হস তোদের থেকে আনা এক আনা দিলে বা দুই আনা দিলে আমি তোদেরকে পার করব, আর তাতে যদি পার হইতে চায় তাহলে তার কানের সোনা নিব। তা এখন আমাদের লোকেরা কিছু বুঝে যে আমাদের কানের মধ্যে যে স্বর্ণ আছে মনে হয় এই স্বর্ণ নিবার কথা না, স্বর্ণ আর এক আনা বা স্বর্ণের দাম 10 আনা 20 আনা বা 100 আনা তো মুদ্রাই তো না। এখানে দুইজন মেয়ে ছিল, তিনজন মেয়ে ছিল, দুইজন মেয়ে যাদের থেকে আনা আনা নিব বলতেছে তারা ছিল বেমুরিদ, মানে মুরিদ হয় নাই, গুরুর দীক্ষা নেয় নাই। আর যার কানের সোনা নিব কইছে সে গুরুর বাড়ি থেকে আসছে। তো মাঝিয়ে কইতেছে তুই যা গুরুর বাড়ি শুনছ, গুরু কি কি কইছে কি কি শিখাইছে, এই শোনা কথাগুলো যদি আমারে শোনাস তাইলে তোরে পার করব। এই জন্য কইছে সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব সখী তোমার কানের শোনা। মানে তুমি গুরুর বাড়ি থেকে যেগুলো শুনে আসছো এগুলা যদি আমারে শোনাও তাহলে তোমাকে আমি পার করব।
বেশক বেশক।
এই জন্য গান বুঝলে, আর কোরআন শরীফের মধ্যে আসছে যে একা মনে একা দিলে খোদাকে ডাকার জন্য, খোদাকে চিনার জন্য, এই একা মন একা দিল হয় একমাত্র সঙ্গীতের মধ্যে, আর নাইলে কোন জায়গায় আপনার যেখানে আপনি নামাজ পড়তে যান আকাম কুকাম সিটারি বাটপারি হিসাব নিকাশ গরু ছাগল সব মনে হইব।
কোন জায়গায়? আরো বেশি, আরো বেশি।
আর যদি আপনি সঠিক কালাম বুঝেন, গান বুঝে যদি শুনেন, আহা কি যে মধু গো, কি যে শান্তি। এই যে এই গানগুলো যদি বুঝেন, এই যে আমার কাছে তো এগুলো মহা ওষুধ, অমৃত সুধা লাগে।